গত পর্বে আমরা দেখেছিলাম তে ও জাঙ্কুকের মিল হওয়ার পর তারা দুজন দুজনার পরিচয় ভালোভাবে জানতে পারে। জাংকুক তে দুজনাই সমানভাবেই অবাক হয় তাদের পরিচয় জেনে। তবে তারা একসাথে শপথ নেয় যে তারা তাদের শত্রুকে একসাথেই ধ্বংস করবে। তারপরে তারা এটাও প্ল্যান করে যে তারা সেই বোগাম ও কায়ের কাছে ফিরে যাবে তাদেরকে মারার জন্য। তো পরের দিন সকালে আমরা দেখতে পাই, আমি জানি তোমরা দুজন কোথায় যাচ্ছ। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন তোমাদের কাজটা তোমরা সফল করেই ফিরতে পারো। আর তোমাদের সাথেই আমি থাকবো, যখনই তোমাদের প্রয়োজন হবে আমি ঠিক সময় বেরিয়ে আসবো। বেস্ট অফ লাক, সাবধানে থেকো। Thank you আয়ু আপু, thank you, thank you so much আমাদের পাশে থাকার জন্য। তুমিও নিজের খেয়াল রেখো, বাই। এই চলো, আমাদের লেট হয়ে যাবে, ফ্লাইট কিন্তু আর কিছুক্ষণ পরেই। আর আয়ু, thank you, তুমিও তোমার খেয়াল রেখো। বলে রাখা ভালো, আয়ু জানতো না তে কত বড় গ্যাংস্টার। সে তার জন্যই বলেছিল যে তার হেল্প লাগলে সে সবসময় তাদের সাথে থাকবে, কারণ সে ভাবছিল যদি তে উইক হয়ে পড়ে তখন কি হবে। এইদিকে জাঙ্কুক ও তে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে। তাদের ফ্লাইট ধরে তারা সোজা সেউলে চলে যায়। সেখানে গিয়ে তারা সবার প্রথমে দেখে শহরের চারপাশে শুধু বোগাম ও কায়ের ফটো লাগানো বড় বড় পোস্টার করে রাখা আছে। সবাই তাদের ভয়ে যেন কাঁপছে। এটা দেখে তে রাগে চরম সীমা পার হয়ে যায়। জাঙ্কুক কোনো রকমে তের হাত ধরে থেকে শান্ত করে। তারপরে তারা গিয়ে তাদের একটা অ্যাপার্টমেন্টে ওঠে। তখন তে জাঙ্কুককে অনেক রাগে রাগে বলে, জাঙ্কুক, আমি আর ওয়েট করতে পারছি না, আমি আজই এর শেষ দেখে ছাড়বো, তুমি দেখো। ওদের সাহস কি করে হয় এত ভালো ভালো মানুষগুলোকে ভয় পাইয়ে দাবিয়ে রাখার? ওরা কি ভেবেছে আমি পুরনোতে হতে পারবো না? ওরা কি জানে না আমি কে? ঠিক আছে, আমিও দেখে নেবো ওদের কতটা দম। তুমি রেডি তো জাঙ্কুক? আমরা আজই যা করার করব। কিন্তু তে সবই তো বুঝলাম, এত তাড়াহুড়ো করে কি কোনো স্টেপ নেওয়া আমাদের উচিত হবে? দেখো ওরাও তো অনেক ডেঞ্জারাস, তাই না? স্টপ জাঙ্কুক, তুমি কি ওদেরকে ভয় পাচ্ছ? ওরা কত ডেঞ্জারাস, কি হবে? জাস্ট একটা পিস্তল নিয়েই তোমাকে ভয় দেখাবে, এর থেকে তো বেশি কিছু করতে পারবে না। আচ্ছা, তোমার প্ল্যান চাই তাই তো? তাহলে শোনো।
তেকে এমন রাগ করতে জাংকুকের আগে কখনো দেখেনি। সে তের মুখে মুখে আর কথা বাড়ায় না। তে তাকে সবটা বুঝিয়ে দেয় যে তাকে কি কি করতে হবে। জাংকুক তো তেকে এইভাবে দেখে বেশ অবাক হয়ে গেছে। তে এখন বেশ রেগে রয়েছে, তাই জাংকুক বাধ্য ছেলের মতন তে বলা সব কথাই মেনে নিচ্ছে। তবে জাংকুক কিছুক্ষণ পর দেখে তের কাছে কোনো পিস্তল বা কিছুই নেই, কোনো অস্ত্রই নেই যে সেটা দিয়ে সে নিজেকে প্রোটেক্ট করবে। তখন জাংকুক তেকে জিজ্ঞাসা করলে তে আবার রাগী চোখে জাংকুকের দিকে তাকায়। জাংকুক সাথে সাথে চুপ হয়ে যায়। তারপরে তে জাংকুককে নিয়ে তাদের গন্তব্যে বেরোলে তখন তাদের গাড়ির রেডিওতে হঠাৎ একটা ভয়েস চালু হয়ে যায়। ম্যাম, আপনি যেমনভাবে বলেছিলেন সব রেডি আছে। আমাদের কাছে 10,000 পিস্তল রেডি। ওদেরকে পুরোটাই ঝাঁঝরা করে পুরো শেষ করে দেবো আজকে। আর ওদের যে ড্রাটা আছে পুরো আমাদের ঘেরাতেই আছে, এটা ওরা জানে না। তো আমরা কি করব এখন? শুভা, তোমাকে কিছু করতে হবে না, আমি যাচ্ছি, সাথে জাংকুকও আছে। তুমি শুধু ওদের দিকে ফলো রাখো। আর তুমি এত পিস্তল কেন এনেছো? এত পিস্তল লাগবে না, তুমি কমিয়ে দিতে পারো। ওর মধ্যে একটাই যথেষ্ট আমার জন্য, বাকিটা ওদেরকে আমি দেখে নেব। তের কথার মারপ্যাচ শুনে জাংকুক পুরোপুরি ভেবাচাকা খেয়ে গেছে। সে আজ ভালো মতন বুঝতে পারছে এতদিন সমস্ত মাফিয়া, সমস্ত ছোটোখাটো গ্যাংস্টার যাকে ভয় পেত সে আর কেউ না, এই তে। তে হলো কোনো ছোটো মোটো গ্যাংস্টার না, তে গ্যাংস্টার প্রচণ্ড বড়, যাকে সবাই ভয় পায়। তো জাংকুক এটা ভেবে তেকে কিছু প্রশ্ন ছুঁড়ে মারে। তে, তুমি এত বড় গ্যাংস্টার কি করে হলে? ঠিক আছে, তুমি গ্যাংস্টারের লিডার, বাট এত বড় এটা কিভাবে করলে তে? আর তোমার ফ্যামিলি কিভাবে চলে গেল? তুমি আমাকে সবটা বলো তো, আমি শুনতে চাই।